আজকে যে তুফানটি মুক্তি পেয়েছে পশ্চিমবঙ্গে, সেখানে কেন ছবিটি ফ্লপ হলো বা ডিজাস্টার হলো? toofan অনেক কম শো নিয়ে পশ্চিমবঙ্গে মুক্তি পেয়েছে। এই toofan তো আমাদের দেশে super duper bumper hit, blockbuster hit. এখনও যে আজকে আমি খবর পেয়েছি যে আগামী 3 দিনের স্টার সিনেপ্লেক্সের কোনো শাখার কোনো টিকিট নাই। toofan বাংলাদেশে সফল হলেও কলকাতায় কেন ব্যর্থ হলো? toofan এমন একটি সিনেমা, আমি যখন তুফানটা দেখেছি, আমি আপনাদেরকে আমার আইডিতে প্রথমেই বলেছি, টেকনিক্যালি সবথেকে রিচ সিনেমা বাংলাদেশের ইতিহাসে toofan। অর্থাৎ আপনি এটার কোনো খুঁত বাড়ি করতে পারবেন না। কোন shakibkhan তার জীবনের সেরা অভিনয় করছে toofan চরিত্রে। আপনারা জানেন আজকে প্রথম শো ছিল সকাল 12:30টায়, 10 জন দর্শক ছিল। সকাল দুপুর 1টায় আইনক্স থিয়েটারে 5 জন দর্শক ছিল। তুফানের যে কাহিনী আপনাদের দেখানো হয়েছে, এই কাহিনী ভারতের যারা থাকে তারা অনেক আগে দেখে ফেলেছে। কেজিএফ দেখছে, চেঙ্গিজ দেখছে, হ্যাঁ, আরও অনেক বহু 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 ছবি ওরা দেখে ফেলাইছে। shakibkhan কে ওখানে কয়জন চিনে? পৌষালী দিদি, রূপম দাদা, এরা যেটা করে, এটা যেটা করে এটা ভিউ বাণিজ্য। মার থেকে মাসির দরদ কখনো বেশি হয় না, কখনোই না। মার দরদই তো বেশি হয় না, মাসির দরদ আপনি কই পাইলেন? হ্যাঁ, কলকাতার মানুষরা আমার shakibkhan এর 24 ঘন্টা ভিডিও বানায়, এরা বুঝি shakibkhan একের মন থেকে ভালোবাসা উজাড় করে দিছে না। সব ভিউ বাণিজ্য ভাই। যা দেখছে যে জিত রে দেব রে না ভিডিও বানালে আমার 2 পয়সা আহে না, shakibkhan এর নিয়ে ভিডিও বানালে শাকিব এনরা ভিডিও দেখে, লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব বাড়ে, এর জন্য তারা ভিডিও বানায়। তারা তো মন থেকে shakibkhan এর পছন্দ করে না। থেকে বড় কথা যেটা, সেটা এই ছবিতে কোনো কাহিনী নাই। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে শনিবার। আজকে আসলে আমার আসার কোনো প্রয়োজন ছিল না, কারণ কি আজকে তো কোনো নতুন ছবি মুক্তি পাইনি। সেই যে ঈদের সময় ছবি মুক্তি পেয়েছিল, সেই ছবিগুলি এখনও বিভিন্ন হলে ঘুরে ফিরে চলছে। আমি একটু অন্য প্রসঙ্গ নিয়ে আজকে আলোচনা করতে আসলাম। আপনারা জানেন যে আজকে থেকে কিন্তু কলকাতায়, বা আমরা যদি বলি পশ্চিমবঙ্গে, আমাদের এই toofan ছবিটি মুক্তি পেয়েছে। তো আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে আজ থেকে পুরো পশ্চিমবঙ্গের 38টি সিনেমা হলে ছবিটি মুক্তি পেয়েছে, যার বেশিরভাগই এসভিএফ এর নিজের সিনেমা হল। আপনারা জানেন যে এই ছবিতে লগ্নি করেছে এসভিএফ। যতই আমরা বাংলাদেশি ছবি বলে সেন্সার নেই, আসল কথা হলো এটি যৌথ প্রযোজনার ছবি, এখানেও কিছুটা গরমিল করা হয়েছে। যাই হোক, সে প্রসঙ্গে আর গেলাম না। তো এসভিএফ এর যে নিজস্ব সিনেমা হল, সেখানেই এই ছবিকে রিলিজ দেওয়া হয়েছে কয়েকটা সিঙ্গেল স্ক্রিন ছাড়া, এবং মোট 38টি প্রেক্ষাগৃহে আজ থেকে পশ্চিমবঙ্গে মুক্তি পেয়েছে সুপারস্টার shakibkhan অভিনীত ছবি toofan.
এবং আপনারা জানেন যে আমাদের দেশে কিন্তু হলকে কাউন্ট করা হয়, অর্থাৎ কয়টা হলে মুক্তি পেল, ঈদের ছবি কে কোন ছবি কয়টা হল পেল, এরকম কিন্তু আমাদের যোগ থাকে। কিন্তু ভাই কলকাতা বা পুরো ভারতবর্ষের হিসাবটা কিন্তু একটু ভিন্ন। ওখানে হলো আপনি হল হিসাব করে না, ওখানে হিসাব করে শো কটা পেল। অর্থাৎ আপনি 20টা হলে যদি আপনি 50টা শো পান, 4টা করে 4 12 48টা শো পান, সেটা অনেক। ওখানে কাউন্ট করে শো। তো toofan ছবিটি সর্বমোট 55টি শো পেয়েছে এবং খুবই কম, খুবই কম, খুবই কম। গত 5 সপ্তাহ যাবৎ চলছে সুপারস্টার জিতের বুমেরাং, সেটার হল শো সংখ্যা এটার থেকে বেশি। আপনারা জানেন যে ঋতুপর্ণা প্রসেনজিৎ একটা ছবি অযোগ্য মুক্তি পেয়েছিল আজ থেকে 5 সপ্তাহ আগে, অর্থাৎ রানিং 5 সপ্তাহ চলছে, এর থেকে শো সংখ্যা বেশি। তো toofan অনেক কম শো নিয়ে পশ্চিমবঙ্গে মুক্তি পেয়েছে। এখানে একটি যুক্তিযুক্ত কারণও আছে, কারণ আপনারা জানেন যে অমিতাভ বচ্চন এবং প্রভাসের মানে হাইপ তোলা ছবি কালকে কিন্তু বিভিন্ন প্রেক্ষাগৃহে চলছে এবং 600 কোটি টাকার বিজনেসের ছবিটি অলরেডি 700 কোটি টাকা পার করে ফেলেছে। যদিও দ্বিতীয় দিন এই ছবিটি পাইরেসি হয়ে গেছে। তারপরও ওই যে আমি বললাম যে কলকাতার মানুষরা বা ভারতের মানুষরা ছবি পাইরেসি হলেও ছবি হলে গিয়ে দেখে, যেটা আমরা করি না। তো সেটাও আমার বিবেচ্য বিষয় না। আমি আজকে যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে আসলাম, যে toofan তো আমাদের দেশে super duper bumper hit, blockbuster hit. এখনও যে আজকে আমি খবর পেয়েছি যে আগামী 3 দিনের স্টার সিনেপ্লেক্সের কোনো শাখার কোনো টিকিট নাই, মানুষ গিয়ে ঘুরে আসছে, আজকের খবর। এবং বিকেল 5টার দিকে নতুন যে খবর আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, লায়ন সিনেমাসে এই পর্যন্ত toofan সর্বোচ্চ ব্যবসাকারী ছবি। অর্থাৎ লায়ন সিনেমা যখন থেকে চালু হয়েছে এত ব্যবসা কোনো ছবিতে তারা করতে পারেনি, এটা তারা ডিক্লেয়ার দিচ্ছে তাদের পেজে, আপনারা দেখতে পারবেন। লায়ন সিনেমাসে বিভিন্ন জায়গায় খবর হয়েছে, রায়হান রাফিও খবরটা শেয়ার করেছে, আপনারা দেখতে পারবেন। তো বাংলাদেশে কিন্তু এখনও আরও বেশ কিছু হলে চলছে toofan, মধুমিতায়ও চলছে এবং আরও অনেক সিঙ্গেল স্ক্রিনে চলছে। যদিও আমরা এই চতুর্থ সপ্তাহে এসে চতুর্থ সপ্তাহে হল লিস্ট আমরা তুফানের পাইনি, অন্যান্য ছবির হল লিস্ট পেলেও তুফানের হল লিস্ট আমরা পাইনি, একটু একটি দুর্ভাগ্যজনক খবর। তো সেটাও আমার বিবেচ্য বিষয় না। আজকে আমার বলার কথা হলো, আজকে যে তুফানটি মুক্তি পেয়েছে পশ্চিমবঙ্গে, সেখানে কেন ছবিটি ফ্লপ হলো বা ডিজাস্টার হলো সেই সম্পর্কে বলতে গিয়ে একটু মাঝখানে বলে নিই, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি করে ফেলবেন, যারা পেজটি ফলো দিয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা সুযোগ সম্ভবত করে ফেলবেন এবং এরকম ভিডিও কিন্তু প্রতিদিনই আমাদের চ্যানেলে আসতে থাকবে। তো আমার ওই জায়গাটা যে toofan বাংলাদেশে সফল হলেও কলকাতায় কেন ব্যর্থ হলো, আপনাকে এখানে কয়েকটা জিনিস বুঝতে হবে। অনেকে অনেক কথা বলছেন, অনেকভাবে ট্রল করছেন, অনেক মানে বলছেন, বিভিন্ন কারণ বলছেন, এই কারণে ফ্লপ হয়েছে, ওই কারণে ফ্লপ হয়েছে। আসল কি কারণে ফ্লপ হয়েছে সেটা আপনাদের বলি।
সেটা হলো toofan এমন একটি সিনেমা, আমি যখন toofan টা দেখেছি, আমি আপনাদেরকে আমার আইডিতে প্রথমেই বলেছি টেকনিক্যালি সবথেকে রিচ সিনেমা বাংলাদেশের ইতিহাসে toofan. অর্থাৎ আপনি এটার কোনো খুঁত বাড়ি করতে পারবেন না, কোনো কালার গ্রেডিংয়ে কোনো খুঁত নাই, কোনো ক্যামেরা ওয়ার্কে কোনো খুঁত নাই, সেট ডিজাইনে কোনো খুঁত নাই, কস্টিউম ডিজাইনে কোনো খুঁত নাই, সিনেমাটোগ্রাফিতে কোনো খুঁত নাই। তারপরে যে shakibkhan তার জীবনের সেরা অভিনয় করছে toofan চরিত্রে, যদিও তার একটা ক্যামিও চরিত্র ছিল ওখানে, ওই চরিত্র থেকেও toofan চরিত্রে যখন তিনি এসেছেন পর্দায় তিনি কাঁপিয়ে দিয়েছেন, ওই সেটটা যদি আমি বাদ দিই। তো যাই হোক, এরকম একটা রিচ ছবি বাংলাদেশে চলবেই, বাংলাদেশের মানুষ গ্রহণ করবে, কারণ বাংলাদেশে তো ভাই এত বাজেটের ছবি হয় না। হ্যাঁ, আমাদের দেশে 1 কোটি 1.5 কোটি টাকা সর্বোচ্চ বাজেটের ছবি হয়, বেশিরভাগই 1 কোটি টাকার নিচে। তো এটা তিনটা প্রযোজনা প্রতিষ্ঠান বিনিয়োগ করেছে বলি এত বড় একটা ছবি, প্রায় 8 গুণ 10 কোটি টাকা শোনা যাচ্ছে আর কি ছবিটি বাজেট। তো এরকম একটা ছবি পুরোটাই কলকাতায় চিত্রায়িত, সেখানকার টেকনিশিয়ান, সেখানকার কোরিওগ্রাফার, সেখানকার ক্যামেরাম্যান, তো কাজ তো ভাই এ ক্লাস হবে। তো ওই ছবি যখন বাংলাদেশে মুক্তি পাবে সবাই হুমড়ি খেয়ে পড়ে। আমি যদি ভাই প্রতিদিন দুপুরবেলা ওই যে কাঁচা মরিচ তারপরে পেঁয়াজ দিয়া পান্তা ভাত খাওয়ার আমার অভ্যাস, কেউ যদি আমারে পোলা মাংস আইনা দেয় আমি তো ভাই গোগ রাখতে খামো, আরে ভাই রে ভাই পাইছি। তো আমাদের অবস্থা হচ্ছে এরকম, আমাদের দেশে তো এই বড় বাজেটের ছবি মুক্তি পায় না, তো যে সমস্ত ছবি মুক্তি পায় তার মধ্যে যে 8-10 কোটি টাকার ছবি একটা মুক্তি পায় গেছে, তো এটা মানুষের গোগ গ্রাসে গিলতেছে। এবং আমি তো বলছি যে এখনও কিন্তু সিনেপ্লেক্সে আগামী 3 দিনের টিকিট নেই, কিন্তু এত হাইপ তোলা ছবি, হ্যাঁ, যে ছবির গান মুক্তি পাওয়ার পর, টিজার মুক্তি পাওয়ার পর, টিজ মুক্তি পাওয়ার পর কলকাতার অনেক রিভিউয়ার, অনেক ইউটিউব চ্যানেল ফাটাই দিছে, রিভিউ কইরা ফাটাই দিছে। তো স্বাভাবিকভাবে আমরা তো ভাবছি যে কলকাতা মুক্তি পেলে এটা তো ভালো ব্যবসা করবে। আপনারা জানেন যে গত 5 তারিখ ছবিটি মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু পাইরেসির ভয়ে ছবিটি এক সপ্তাহ পরে 12 তারিখ মুক্তি পেয়েছে। আমার মনে হয় এই তারিখটাও মানে সঠিক তারিখ ছিল না, যেখানে আরেকটি ছবি সব হল নিয়ে বসে আছে। একমাত্র এসভিএফ আছে বলেই এই 38টা হল এবং 55টা শো পেয়েছে। আর কোনো প্রযোজনা প্রতিষ্ঠান থাকলে আমার মনে হয় 20টা হলও পেত না। এখনকার যে পরিস্থিতি আমি মানে ওখানকার দেখছি আর কি, হিন্দি ছবি, তামিল ছবি বা কলকাতার স্থানীয় ছবি মিলেও কোনো শো দেওয়ার মতো কোনো সুযোগ নাই। এসভিএফের কল্যাণই আমরা পেয়েছি, এটা খুবই ভাগ্যবান আমরা। কিন্তু ছবিটি চলে নাই। আপনারা জানেন আজকে প্রথম শো ছিল সকাল 12:30টায়, 10 জন দর্শক ছিল। সকাল দুপুর 1টায় আইনক্স থিয়েটারে 5 জন দর্শক ছিল। এবং আমি গত 4 দিন যাবৎ, আপনারা যদি আমার আইডি ফলো করবেন, আমি কিন্তু আপনাদের বুক মাই শো থেকে স্ক্রিনশট দিচ্ছি যে ভাই সুপারস্টার, মেগাস্টার, গ্লোবাল স্টার যাই বলি, আমাদের দেশে উনি সুপারস্টার, মেগাস্টার, গ্লোবাল স্টার যাই বলি আমরা বলতেই পারি, কিন্তু এই ছবির জন্য মানুষ কেন অগ্রিম টিকিট কিনে না? অগ্রিম টিকিট বুকিং ওপেন হয়েছিল গতকাল বা তার আগের দিন। আমি কিন্তু বারবার ভিতরে ঢুকে দেখতে পারছি যে কয়জন টিকিট কিনে। একটা শোয়ে 2টা টিকিট বিক্রি হয়েছে, একটা শোয়ে 5টা টিকিট বিক্রি হয়েছে, একটা শোয়ে 3টা টিকিট বিক্রি হয়েছে। তা আমি ভাবলাম যে শেষ মুহূর্তে মানে মানুষ টিকিট টিকিট কিনবো, সেটাও হয় নাই। এবং সবচেয়ে আশ্চর্যজনক খবর যে তারা সেন্সার বোর্ড থেকে যখন এই ছবিটি সেন্সার দিয়েছে সেটাকে 18+ করে দিয়েছে, অর্থাৎ 18 বছরের নিচে এই ছবিটি কেউ দেখতে পারবেন না। অথচ আমাদের দেশে কিন্তু সবাই দেখছে, ওই দুধের বাচ্চাও ছবি দেখছে, বুঝছেন? এটা নিয়ে আমার অনেক কথা আছে, কিন্তু এত কথা বলে তো ভিডিও হয়ে যাবো 30 মিনিট, এডিট করতে লাগবো 3 দিন, আমার ভিডিও আজকে আর পাবলিশ হইব না। যাক গা, শর্টকাট করি। হ্যাঁ, তো যাক, 18+ দিছে মানে আপনি দেখবেন, আপনি যখন বুক মাই শোতে ঢুকবেন ফার্স্টে আপনাকে ইয়ে করবে যে এটা কিন্তু 18+ কন্টেন্ট। সো আপনি যখন ছবি দেখতে যাবেন আপনার আইডি কার্ডের প্রুফ নিয়ে ছবি দেখতে যাবেন। ইন্ডিয়াতে কিন্তু ভাই বহুত কড়া নিয়ম, আমগো এনে কয়ে দিল 18+, অথচ গেল গা দুধের বাচ্চা হলের মধ্যে ঢুকিয়া, এরকম অবস্থা কিন্তু ইন্ডিয়ায় নাই। এই ক্ষেত্রেও কিন্তু কিছুটা দর্শক কমেছে। প্রথম যে কারণটা 18+ হওয়ার কারণে অনেকেই কিন্তু ছবিটি দেখতে চায় না, অনেকের কাছে প্রুফ থাকে না। আমি 18 বছর উপরে, কিন্তু আমার আইডি কার্ড নাই, আমার আধার কার্ড নাই, আমি ঢুকুম কেন? ওইখানে তো ভাই অনেক কঠিন নিয়ম, ঠিক আছে? এই কারণে দর্শক কম হয়েছে, এটা আমরা মানতে পারি। দ্বিতীয় কথা হলো, তুফানের যে কাহিনী আপনাদের দেখানো হয়েছে, এই কাহিনী ভারতের যারা থাকে তারা অনেক আগে দেখে ফেলেছে। কেজিএফ দেখছে, চেঙ্গিজ দেখছে, হ্যাঁ, আরও অনেক বহু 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 ছবি ওরা দেখে ফেলাইছে। হ্যাঁ, এরকম ছবি, গ্যাংস্টার ভিত্তিক ছবি ওদেরকে মানে এক সপ্তাহ পর পরই মুক্তি পায়, ঠিক আছে? আজকে একটা ছবি মুক্তি পাইছে কিল, দেখেন কিল, বিশাল গ্যাংস্টার ভিত্তিক ছবি, মানে ওরকম মানে জনপ্রিয় কোনো নায়ক নায়িকা নাই, হিন্দি ছবি, বলিউডের ছবি, কিন্তু মানে বিশাল বাজেটের ছবি, বিশাল ব্যবসা করব, নাম কিল। আমার ওই অনলাইনে আইসা পড়ছে আর কি, মানে পাইরেসি প্রিন্ট আমি পেয়ে গেছি। যাই হোক, সেটা ভিন্ন কথা। তুফানের পাইরেসি প্রিন্ট আমার হয়তো বা রাত্রের মধ্যে সবার হাতে হাতে চলে যাবো, কারণ ইন্ডিয়া মুক্তি মানে পাইরেসি। তো এই ছবিটি মানুষ দেখে নাই, কারণ হলো এই ছবির গল্প ওনারা আগেই দেখে ফেলছে। তো আপনি আবার ওই একই মশলাদের ছবি কলকাতার দর্শকদের দেখাতে পারবেন না ভাই, কলকাতার দর্শকরা অনেক চালাক, ঠিক আছে? দ্বিতীয় হলো shakibkhan কে ওখানে কয়জন চিনে। এখন আপনি আমার গালি গালি করতে পারেন, আমার এই ভিডিও পাবলিশ করার পর কমেন্ট সেকশনে গালি দিয়া, দালাল দিয়া, মানে টাকলার দালাল দিয়া ভরে ফেলাতে পারেন, বাস্তব তো আপনার স্বীকার করতে হইব ভাই। shakibkhan এর জনপ্রিয়তা কোথায় আছে? দক্ষিণ দিনাজপুর, আমাদের যশোরের সাইড, মানে যেখানে বাংলাদেশের বাংলা ভাষীরা থাকে, হ্যাঁ, ওইসব জায়গায় গ্রামের দিকে বাংলাদেশের বাংলা ভাষীরা এখান থেকে চলে ওইখানে যারা যায় তারা shakibkhan কে চিনে, তারা shakibkhan এর ছবি দেখে। ওই সমস্ত জায়গায় কিন্তু ছবিটা মুক্তি পায় নাই ভাই, ঠিক আছে? তো আপনারা তো বুঝতেই পারেন যে shakibkhan এই ছবিটা তো ফ্লপ খাবি, ডিজাস্টার হবে। তৃতীয়ত দেখেন ভাই, আমরা আমাদের দেশকে কিন্তু খুব একটা বেশি ভালোবাসি না। আমরা যতই মানে মানে দেশ দেশ বইলা উল্টায় ফেলাই, গায়ের মধ্যে ওই যে জাতীয় পতাকার লাগায় বসে থাকি, কোনো লাভ নাই। আমাদের মুখে আরেক, অন্তরে আরেক। কিন্তু ভারতীয়রা তা ভারতকে এতটা পরিমাণ ভালোবাসে যে তারা তাদের স্টার সুপারস্টার থুয়ে পার্শ্ববর্তী দেশের একজন সুপারস্টারকে সাপোর্ট করবে, সে তার ছবি দেখতে যাবে, এরকম বোকা তারা না। তো আপনি আমার প্রশ্ন করতেই পারেন, তাহলে যে ছবি মুক্তির আগে গানের সময় এত এত রিভিউ চ্যানেল, এত এত মানে খুশির খবর, এত এত উচ্ছ্বাস, সেগুলি গেল কই?
ডলার বাই ডলার ভিউ বাণিজ্য, বুঝছেন? এই মনে করেন আজকে আমি এই ভিডিওটা যদি আমি shakibkhan এর আরও প্রশংসা করে ভিডিওটা বানাইতাম, আরও 10 জন দর্শক বেশি দেখতো, আমার ভিউ 10টা বেশি বাড়তো, আমার কিন্তু ভাই 1 টাকার জায়গায় 2 টাকা আইতো, বুঝেননি? তো এই আমার গো যে পৌষালী দিদি, রূপম দাদা, এরা যেটা করে, এটা যেটা করে এটা হলো ভিউ বাণিজ্য। একটা জিনিস সবসময় মাথা রাখবেন, মার থেকে মাসির দরদ কখনো বেশি হয় না, কখনোই না। মার দরদই তো বেশি হয় না, মাসির দরদ আপনি কই পাইলেন? এখন কলকাতার মানুষরা আমার shakibkhan এর 24 ঘন্টা ভিডিও বানায়, এরা বুঝি shakibkhan একের মন থেকে ভালোবাসা উজাড় করে দিছে না, সব ভিউ বাণিজ্য ভাই। যা দেখছে যে জিত রে দেব রে না ভিডিও বানালে আমার 2 পয়সা আহে না, shakibkhan এর নিয়ে ভিডিও বানালে শাকিব এনরা ভিডিও দেখে, লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব বাড়ে, এর জন্য তারা ভিডিও বানায়। তারা তো মন থেকে shakibkhan এর পছন্দ করে না। এবং তার প্রমাণ আজকের থেকে গতকাল প্রিমিয়ার শো হওয়ার পর থেকে যতগুলি রিভিউ গেছে সব নেগেটিভ, নেগেটিভ, নেগেটিভ। আমাদের জাতীয় দিদি মানে পৌষালী দিদি কী রিভিউস আছে তারটা আমি ফলো করি নাই, বাট সব নেগেটিভ। অরিত্র যা দিছে, রূপম যা দিছে, সব নেগেটিভ, নেগেটিভ, নেগেটিভ। এবং আমি যাকে সবথেকে বেশি ফলো করি এবং যার রিভিউ দেখার জন্য আমি বসে থাকি, সেই সাগর নীল, সাগর নীল দাদা যে আজকে প্রথম রিভিউটা আমি আমার আইডিতে শেয়ার করছি, আমার তার কথাটাই সবথেকে সত্য মনে হয়। তিনি যেটা বলছেন সেটাও নেগেটিভ। হ্যাঁ, তিনি বলছেন shakibkhan এর অভিনয় দারুণ ছিল, ছবির টেকনিক্যাল সাইড খুব ভালো ছিল। একটা সাইডে তো উনি সরাসরি নকল অভিযোগ করেছেন যে বাইরে অ্যানিমেলের ভিজিএম নকল লাগাই দিছে। তা আপনি যদি সেই দেশের ছবির মিউজিক নকল কইরা ছবি বানান, সেই দেশের বিভিন্ন ছবির মানে কাসুন্দি ঘাইট্টা, কেজিএফ, অ্যানিমেল, চেঙ্গিস সব মিলায় মিলে একটা ছবি বানান, আবার সেই দেশেই ছাড়েন, সেই দেশের দর্শক যাইব কীভাবে? সেই দেশে তো ফ্লপ হইবই। আমাদের দেশে super duper hit, bumper hit, ওই দেশে ফ্লপ। এবং এতে কি হইলো, এতে কি হলো জানেন? আমার আঙ্কেলের জন্য অসুবিধা হয়ে গেল। আমার আঙ্কেল চিনেন তো, মামুন সাহেব, কয়দিন পরে প্যান ইন্ডিয়ান ছবি বানাইছে, দরদ রিলিজ দিব। এইটারই যে অবস্থা দেখতাছি ভাই, দরদ আর দার্দের কপালে কি আছে একমাত্র উপরওয়ালা ছাড়া কেউ কইতে পারবো না। আমার কাছে খুব খারাপ লাগতেছে। ছবিটা যদি জানুয়ারি ফেব্রুয়ারি দিকে মুক্তি পেয়ে যেত আরও ভালো করতো। যাক, সেটা হলো ভিন্ন প্রসঙ্গ, সেটা যখন আইব তখন সেটা নিয়ে আলোচনা করা যাব। কিন্তু এই বিভিন্ন কারণে এখন দেখেন এই ছবিটা নায়িকা মিমি চক্রবর্তী, মিমি চক্রবর্তীকে তো তারা সবাই সবসময় দেখে। আর মিমি চক্রবর্তী বোঝে না, সে বোঝে নার পরে আর কয়টা ছবি সুপার টুপার হিট আছে আপনি বলেন? কয়টা ছবি তার ব্যবসা করছে কলকাতা আপনি বলেন? বোঝে না সে বোঝানোর পরে আগামী গত 2-4 বছরে তার কোনো ব্যবসা সফল ছবি আছে? তাহলে এই ফ্লপ নায়িকাকে কেন দেখতে যাবে বলেন? তার দেশের নায়িকা, এটা নতুন কোনো নায়িকা না, যদিও তাকে অনেক গ্ল্যামারাস লাগছে। মিমিরে সাধারণত আমি খুব একটা পছন্দ করি, এই ছবিতে যেভাবে উনি গেট আপ টেট আপ করছেন অনেক গ্ল্যামারাস লাগছে, ঠিক আছে, বাট কোনো লাভ নাই তো। সব থেকে বড় কথা যেটা, সেটা এই ছবিতে কোনো কাহিনী নাই, কোনো ইমোশন নাই, ইমোশন কাজ করে না। ভাই আপনি কথা বলি, toofan toofan হয়ে ওঠার জন্য একটা ধাপ থাকে। এই ছবিতে হঠাৎ করে দেখানো হয়েছে উনি toofan হয়ে গেছেন, হঠাৎ করে গোলাগুলি, এবং কিছু কিছু মানুষের চরিত্র আসতেছে যাইতেছে, সেই চরিত্রের কি মোটিভ, কিসের জন্য চরিত্রটা ইন করলো, কিসের জন্য আউট করলো, কিচ্ছু নাই ছবিতে। জানেন যে না হয়েছে শহীদুজ্জামান সেলিমকে, না হয়েছে আরও অনেককেই।
কিন্তু চরিত্রগুলি আসে 20-30 মিনিট থাকে, তারপর চলে যায়। তাদের মোটিভ কি কিছু নেই। যে ফজলুর রহমান বাবু একজন বড় রাজনৈতিক নেতা, তার অংশটুকু ভালো মতো স্পেস দেওয়া হয় না, অর্থাৎ চরিত্রগুলোকে ভালো মতো স্পেস দেওয়া হয়নি। এবং আমি একটা মজার কথা বলি, আমি যেই হলে toofan দেখছিলাম, আর মানে অর্ধেক যাওয়ার পরে আমার পিছনের দিকে যারা মহিলারা বসছিল তারা কিচিরমিচির কিচিরমিচির শুরু করে দিয়েছিল, মানে নিজেদের মধ্যে ঘর সংসারে আড্ডা মারছিল, এই তোর ঘরে কি রান্না হয়েছে রে, এই তোর জামাই কি চাকরি করে রে। কেন জানেন? কারণ ছবিতে কোনো ফ্যামিলি ইমোশন নাই যেটা দিয়ে মহিলা দর্শক টানতে পারবে। এটা হ্যাঁ, ইয়াং বয়সের যারা আছে 18 থেকে 25, তাদের জন্য তারা চুটায় ছবি দেখতেছে, কিন্তু এখানে ফ্যামিলি ইমোশন নাই, এখানে কোনো রোমান্টিকতা নাই। একটা ছবিতে যদি আপনি রোমান্টিক পার্সন না রাখেন, হ্যাঁ কিছু অংশ আছে যেটা ওই shakibkhan এবং নাবিলার, যেটা আরেকটা বললাম যে shakibkhan আরেকটা চরিত্র আছে যেটা ভালো চরিত্র আছে কিছু, বাট ওটা ওয়ার্ক করে নাই। একটা সময় গিয়ে তো নাবিলাকে আপনি খুঁজেই পাবেন না, এই চরিত্রটা কেন আসলো কেন গেল সেটা আপনি পাবেন না। আরেকটা দুর্বল দিক দেখেন, toofan এর এন্ট্রি হয় ছবি শুরু হওয়ার 35 মিনিট পরে। কেন ভাই? প্রথম দিকে 10-15 মিনিটের ভিতরে toofan এন্ট্রিটা করা দাও, তাহলে তো ছবি বাম্পার হিট হয়ে যায়। এরকম ভুল আছে, যেমন চঞ্চল চৌধুরীকে এন্ট্রি করানো হয় ছবি শেষ হওয়ার 25 মিনিট আগে। না, এখানে toofan এর এন্ট্রি একদম 10-15 মিনিটের ভিতরে করা যাওয়া উচিত ছিল, এবং চঞ্চল চৌধুরীর এন্ট্রিটা হাফের পরেই ঢুকানো উচিত ছিল, তাহলে ছবিটা আরও ভালো চলতো। যাক, চঞ্চল চৌধুরী তার জায়গায় একদম পারফেক্ট অভিনয় করছে এবং তিনি আছে বলেই toofan টা আর একটু ভালো চলছে। কিন্তু এইখানেও আবার একটা ঝামেলা আছে, সেটা হলো আপনি যখন চঞ্চল চৌধুরীকে দেখা নেবি মেইন ভিলেন হিসেবে, তাহলে চঞ্চল চৌধুরী এবং shakibkhan এর সরাসরি মুখামুখি কনফ্লিক্ট থাকা দরকার ছিল, এইটাও নাই। এই ছবিতে এরা দুজন সরাসরি ফাইট করতেছে বা মুখ দেওয়ার তর্কাতর্কি করতেছে, এরকম কোনো সিন এই ছবিতে খুঁজে পাবেন না। একমাত্র লাস্ট সিনটা আপনারা জানেন যে এই চঞ্চল চৌধুরী হাত ধরে shakibkhan কে মানে হাত মিলাইতেছে, মানে তিনিই শয়তান বুঝালো, তারপর একটা বাঘ দেখাইলো, সেটা হলো ভিন্ন প্রসঙ্গ। কিন্তু এইখানে কিন্তু ওইটা দেখানো হয় না, যে অ্যান্টাগনিস্ট প্রোটাগনিস্টের যে একটা কনফ্লিক্ট থাকে সেটাও দেখানো হয়নি। ছবির গান ভালো ছিল, আমি তো বলেছি টেকনিক্যাল দিকে সব থেকে রিচ সিনেমা toofan, কিন্তু এটার কোনো কাহিনী নাই, আপনি কাহিনী খুঁজে পারবেন না। আপনি যদি ছবি দেখে বের হন, আমি যদি জিজ্ঞেস করি toofan এর কাহিনী কি, আপনার থতমত খাইয়া যাবেন, বলবেন হ্যাঁ toofan এর ছোটোবেলায় toofan এর বাবারা মেরা ফেলায়, এটার প্রতিশোধ নেওয়ার জন্য toofan গ্যাংস্টার হয়। বাট তিনি কীভাবে গ্যাংস্টার হলেন, তিনি কী ব্যবসা করেন, একটা যে বাক্স দেখানো হলো সেই বাক্সের ভিতর কী আছে তাও দেখানো হয় নাই। অর্থাৎ কোনো ইমোশন নাই, মানে চরিত্রগুলো যে মানুষের, সাধারণ মানুষের সাথে ইন্টারেক্টেড করবে এরকম কোনো বিষয় এই ছবিতে নাই। মানে বানানো দরকার, বানিয়ে ফেলছে। এবং আপনি বলবেন যে রায়হান ভাই বলেছিল এটি একটি অ্যাকশন সিনেমা, এখানে হাতে গোনা 4টা অ্যাকশন সিন আছে, এর মধ্যে একটা 4 মিনিটের ওয়ান টেক শট আছে যেটা হাসপাতালে অ্যাকশন সিনটা, এটা ভালো লাগছে, এটা ডিজাইনটা ভালো লাগছে। বাকি অ্যাকশন সিনগুলি প্রথমেই একটা দেখায় ওই বড় এই বন্দুক দিয়া ব্রাশ ফায়ার, এছাড়া কোনো তেমন হ্যান্ড টু হ্যান্ড কোনো অ্যাকশন সিন নাই। মানে hand to hand action scene না থাকলে গ্যাংস্টারের ছবি জমে না। এরকম নানা হাজারটা কারণ আমি বাইর করতে পারলাম যেটা এই ছবিতে ওয়ার্ক করে নাই। রায়হান রাফির যে সিগনেচার, এই সিগনেচারটা উনি এখানে রাখতে পারেন। রায়হান রাফির সিগনেচার কি? একটা সত্য ঘটনা অবলম্বনে সেখান থেকে তিনি একটা ছবি বানান। কিন্তু এখানে তিনি কেজিএফকে ধরতে গিয়ে, অ্যানিমেলকে ধরতে গিয়ে, বিভিন্ন জনের জগা খিচুড়ি মার্কা করতে গিয়া এখন মানে একদম জগা খিচুড়ি বানা ফেলাইছে আর কি। এখন ইন্ডিয়ান দর্শকরা বলতেছে এটা ইন্ডিয়ান সিনেমা, এটা তো বাংলাদেশি সিনেমা না। তো আমি সর্বশেষে এটাই বলবো যে toofan ছবিটা বাংলাদেশের সুপার ডুপার বাম্পার হিট হলো, কলকাতায় চলেনি এই সমস্ত কারণে। আরও অনেক খুঁটিনাটি কারণ ছিল, সেগুলি আর বললাম না। যেমন মিমির চরিত্র কখন আসে কখন যায়, কী তার মোটিভেশন তাও জানা যায় না। toofan খালি গুলি করে মারতে আসে, কী কারণে মারতে আসে তা সেটাও বোঝা যায় না। অর্থাৎ আপনি কোনো কিছু বুঝবেন না, সবই ভাষা ভাষায়, ক্যারেক্টার আসে ক্যারেক্টার যায়, আর কিছুই না, ঠিক আছে। তো যাই হোক, হয়তো বা এটা পার্ট 2 হবে, পার্ট 2 হওয়ার কারণে হয়তো বা কিছুটা রিভিল করে নাই, কিন্তু ভাই সব কিছু একটা সিস্টেম আছে, সিস্টেম ছাড়া ছবি বানায় দিলে ওই রায়হান রাফিও ফেল করবে, ঠিক আছে। তো যাই হোক, ছবিটি আসলে কলকাতায় কেমন কি ব্যবসা করবে আমি ভালোই বুঝে গেছি। এখন শেষ কথা সেটা হলো যে কলকাতার যেটা বা ইন্ডিয়ান বাজার ধরার চিন্তা মাথা থেকে বের করে দিতে হবে। আমাদের দেশের নায়িকা, আমাদের দেশের টেকনিশিয়ান, আমাদের দেশের কলাকুশলীরা বাংলাদেশের ছবি তৈরি করতে হবে। আমাদের হল সংখ্যা যখন 500-600 হয়ে যাবে, মার্কেটটা ভালো হয়ে যাবে, তখন আমাদের দেশের বাংলা ভাষীভাষীরা পৃথিবীর যে সমস্ত জায়গা আছে সেই সমস্ত জায়গায় ছবি প্রদর্শন করে সেখানে মার্কেট ঠিক করতে হবে। তারপরে ভারতের মার্কেটের চিন্তা ভাবনা করতে হবে। এরকম ভারতের এরকম ওই যে আমাদের পৌষানিধি রূপন দাদার মতো রিভিউ দেখে নাচানাচি করে ছবি ইন্ডিয়ায় মুক্তি দিয়ে দিলাম, ইন্ডিয়ান টেকনিশিয়ান দিয়ে ইন্ডিয়ান ছবি বানায় বাংলাদেশি ছবিকে সেন্সার করলাম, এগুলিতে কোনো কাজ হবে না। আমার কথা তিতা লাগতে পারে, খারাপ লাগতে পারে, এটাই বাস্তব। তো যাক, অনেক কথা বলছি, ঘামতাছি, গরম ভাই, গরিব মানুষ তো, ডলা টলা হ্যাঁ জন্য এসিও লাগাইতে পারি নাই, ফ্যানও বন্ধ করে রাখছি, ফ্যানের আওয়াজ আবার গট গট করে, বুঝলেন না। তো যাওয়ার আগে এটাই কইলাম যে এই হলো তুফানের অবস্থা। যাক, অসুবিধা নেই, বাংলাদেশের সুপার টুপার হিট ব্যবসা করছে, এটি আমরা খুশি এবং আরও ভালো চলবে আগামী 2-3 সপ্তাহ, এটা আমরা খুশি। তো কলকাতায় ব্যবসা করুক না করুক, এটা আমরা জানতাম যে কলকাতায় কমার্শিয়াল ছবিগুলি সাধারণত ব্যবসা করতেছে না, তো এটাও করবেন, এটা আমরা আগে থেকে জানতাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন এবং সব সময় আপনাদের সাথে রাখবেন আমাদের চ্যানেল Ajkerbinodon News। ধন্যবাদ।